Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আর ঠান্ডা পড়ে গেলে শীতকাল মানে আমি পুরো জমে যাই। তো তোমরা শীতকালে কেমন আছো? তো আজকে বহুদিন পর একটা বড় ব্লগ করছি, প্রায় এক মাসের কাছাকাছি ব্লগ দেওয়া হয়নি। আসলে কি বলো তো, সময় হয়ে ওঠে না, কাজ করতে করতে ভিডিও করবো না, ভিডিও করতে করতে কাজ করবো ভেবে উঠতে পারি না। তো এবার থেকে ভেবেছি না প্রতিদিনই করব, দেবো নতুন ব্লগ। তো তোমরা পুরো ব্লগগুলো দেখতে থাকবে। তো আজ অনেকগুলো কাজ আছে। কাজ আছে বলতে এখন তো ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলা, যেহেতু বিছনাটা গোছাতে হবে। তো বিছনাটা গোছানো কোনো কাজ নেই, ওটা রুটিনের মধ্যেই পড়ে। যাই হোক, বিছনা গোছাবো, কটা কাচাকুচি আছে, তারপরে আলমারি গোছাবো আজকে আবার। আর তার থেকেও বড় কথা, আজ একটু সন্ধ্যাবেলা থেকে বিকেলবেলা, সন্ধ্যাবেলা কি বিকেলবেলা দিকে একটু মেলায় যাব। তো মেলাটা প্রায় বসেছে ডিসেম্বরের 3 তারিখে, আর আজ হচ্ছে রবিবার 17 তারিখ। 17 তারিখ আজকে আমি যাবো, মানে আজকে প্রচণ্ডই ভিড় হবে। কালকে যাওয়ার কথা ছিল কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর সত্যি কথা বলতে ইচ্ছে করছিল না। আজকে বেশ ইচ্ছে করছে, দেখা যাক কতদূর কী হয়। তো 23 তারিখ পর্যন্ত মেলাটা থাকবে। মেলাটা খুব বড় হয়, মানে লকডাউনের পর দুটো বছর একটু ছোট হয়েছিল, কিন্তু এবছর খুব বড় করে হচ্ছে। আর জানো তো মেলাটা না পুরো একদম বাড়ির পাশে, মানে 10 থেকে 15 মিনিট লাগে, কিন্তু একদিনও আমি গিয়ে উঠতে পারিনি। এই সপ্তাহেই শেষ, মানে শনিবার দিন শেষ হয়ে যাবে, কিন্তু এবার ভাবছি যেতেই হবে। অনেকে তো প্রায় প্রতিদিনই যায়, কেউ কেউ 6-7 দিনও চলে যাচ্ছে। আমি এখনো একদিনও গিয়ে উঠতে পারিনি। তো আজকে ভাবছি যাব। তো চলো কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার।
তো বিছনা গোছানো হয়ে গেল, এবার কটা জামা কাপড় আছে সেগুলো এখন ভিজাতে দেবো, তারপর কাচাকুচি করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। করতে করতে এদিকে একটু রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আজকে যেহেতু অনেক কাজ আছে, তার সঙ্গে রান্নাটাও করতে হবে, নাহলে খাবো কি। এই যে ভোলা মাছ পাতায় বসিয়ে দিয়েছি, এটা আপাতত এখন হতে থাকুক। আর ওদিকের কাজকর্মগুলো আমি করতে থাকি। এখন যাই চটপট করে ভিজিয়ে দিয়ে গেছে জামা কাপড়গুলো, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। বিছনা ঘরদোর গোছানো, মোছা, ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো আমি কাচাকুচি করবো, কাচাকুচি করে স্নান করে পুজো দেবো। তারপর আরও যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা পুরো দেখতে থাকো।
এই আলমারিটা দেখছো, এই আলমারিটা নতুন নেওয়া হয়েছে, কিছুদিন হলো, এই এক সপ্তাহ হবে হয়তো। তো আমি যেহেতু বড় ব্লগ করি না, তাই তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম ব্লগটাও করছি আর নতুন আলমারিটাও রয়েছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই আলমারিটা আমিই গুছিয়েছি, গোছানোও হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ারও করলাম।
স্নান হয়ে গেল, এই স্নান করে এলাম, মানে স্নান হয়ে গেছে। আর সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, এখন তুলছি। আর এখন কটা কাচলাম ওগুলো রোদে দিয়ে এলাম। এবার যাব পুজো করতে। তো আপাতত এগুলো এখন ঘরে রাখি, রেখে যাই, পুজোটা করে নিই, পুজোটা করে আসি। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2:45 মতো বাজে। আর যেহেতু রবিবার ওই জন্য অনেকটা লেট হয়ে গেল।
তো এই যে পুজো দিতে চলে এসেছি, এখন পুজোটা দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, খেতেও দিয়ে দিয়েছি। এবার বাটাটা নামাবো, পুজো যেহেতু হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হয়েছে। এই যে এখানে বিচি কলা হয় না, সে বিচি কলা, আলু, তারপর আর একটা ডাঁটা দিয়ে একটা ঝোল করা হয়েছিল, পাতলা ঝোল। এটা বাবা খাবে বলে এটা করা হয়েছিল। তারপর তোমার এদিকে হয়েছিল শিম দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর একটু ফুলকপি দিয়ে হালকা করে একটা তরকারি, এটা করা হয়েছিল। আর তখন দেখলেই মাছ পাতায় দিয়েছিলাম। আর এইখানে এই যে এটা ঢেলা মাছ ভাজা ছিল এক পিস, মানে সকালবেলা এক পিস খেয়েছিলাম আর এখন এক পিস রয়েছে। আর এটা ডালটা শুকনো শুকনো করে করা হয়েছে। আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা ছিল, তারাও তুলি একটু। এই যেখানে পেঁয়াজ কলি আলু ভাজা ছিল। আর এখানে আমি থালা নিয়ে নিয়েছি, আমি একবারে খাবার বেড়ে নিয়ে এখন খেয়ে নেবো আর কি। আর ওই যে তখন দেখেছিলাম মাছ পাতায় দিয়েছিলাম, এই যে মাছ পাতাইটা রয়েছে। আর এখানে ভাত রয়েছে। এদিকে পুরো লেজাটা একটা পাতায় দেওয়া হয়েছে আর একটা মুড়োটা পাতায় দেওয়া হয়েছে। এই যে এটা লেজাটা, আর ওইদিকে এই যে ভাতটা, আর এদিকে হচ্ছে মাথাটা, মানে মাথাটা একটা পাতায় দেওয়া হয়েছে। আর এর নিচে ডাল ছিল, ওটা ডাল শুকনো করা হয়েছিল, আর এটা এমনি ডাল করা হয়েছিল। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো চলো আমি এখন খাবারটা খেয়ে নিই, ভাতটা বেড়ে নিই।
খাওয়া হয়ে গেল, এই খেয়ে উঠলাম। এখন এবার একটু শোবো, কারণ অনেকটা বেলা, মানে শুয়ে উঠতে উঠতেই সন্ধে হয়ে যাবে।
তো এটা দিয়ে ঝাল ছিল। তো এখন প্রায় 3:45 মতো বাজে, একটু শুয়ে পড়ি। যা ঠান্ডা পড়েছে বাবা। না 3:45 ভুল বললাম, ওই 3:45-র কাছাকাছি বাজে। তো এখন একটু কম্বলটা গায়ে দিয়ে একটুখানি শোবো, তারপর 5টার আগে উঠে পড়তে হবে, উঠে পরে আরও কাজ আছে। তারপর আজকে বিকেলবেলা দেখি মেলায় যাওয়ার তো ইচ্ছা আছে। আজকে মোটামুটি সব কাজই হয়েছিল, একটা কাজ শুধু আলমারি গোছানো ছিল, সেটা হয়নি, সেটা দেখি অন্যদিন করব। তো চলো এখনকার মতো বাই, আবার দেখা হবে সন্ধ্যাবেলা। বাই। Good evening. এখন মানে শুতে বললাম না, তখন দুপুরবেলা একটু শোবো, তো শুতে পারিনি, শুতে যাবো তখনই দেখছি ও এসেছে। ওকে খাবার দাবার দিলাম, দিয়ে এই শুতে যাব তো দেখি প্রায় 5টা বাজে বাজে, জামা কাপড়গুলো সব তুললাম। তো এখন আর শোবো না, এখন যাবো একটু পরোটা করবো সন্ধেবেলা, যেহেতু সন্ধ্যেবেলার টিফিন, তো এখন একটু পরোটা করবো, তারপর মেলায় যাব কি যাবো না সেটা এখনো ভাবছি, কারণ প্রচণ্ড তো ঠান্ডা, দেখা যাক কি করি। তো চলো এখন পরোটাটা একটু বানাই।
এই যে ময়দাটা মেখে নিচ্ছি, ময়দাটা মেখে নিয়ে ঝটপট করে পরোটাটা করে নেবো, কারণ এটা সন্ধ্যাবেলার টিফিন। তো পরোটাটা খেয়ে নেবো, তারপর রাত করে মেলায় যাব। তো এখন প্রায় 8টা নাগাদ বাজে, তো 8টা নাগাদই বেরোবো। আমি রেডি হয়ে গেছি আর আমি এই ড্রেসটা পরেছি, তো এটা পরে কেমন লাগছে জানিও। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমি এই সোয়েটারটা পরবো, এই মানে এটা সোয়েটার না, এটা জ্যাকেট, জ্যাকেটটা পরবো, মাথাতে টুপি দেবো, মানে কী করে যে যাবো জানি না, মানে প্রচণ্ড শীত করছে, কিন্তু তাও মেলায় যেতেই হবে, তাই জন্য রেডি হয়ে গেছি। আর জামাটা পরে বেশিক্ষণ থাকতেও পারছিলাম না, তার জন্য সোয়েটারটা ঘরের মধ্যেই সোয়েটারটা পরে নিলাম, সরি সোয়েটার না জ্যাকেটটা আর কি। তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক। তো এই যে মেলাতে চলেও এসেছি, তো চলে এসে একটু চুলটা ঠিক করে নিয়েছি, যেহেতু টুপি পরে এসেছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ মেলার গেট, আর এই যে গ্যারেজ গাড়ি রাখার, তো এখানে রেখে মেলায় ঢুকে পড়লাম। মেলায় ঢুকে তো দেখি মোটামুটি ভিড় আছে, কারণ খুব একটা ভিড় হয়নি, ভেবেছিলাম রবিবার খুব ভিড় হবে, কিন্তু কি বলতো ভিড়টা হয় ঠিক 5টা থেকে 7টা 8টা অবধি, আর আমরা এসেছি তো 8টার সময়। তো এসেই প্রথমেই মথুরা কেক, আমার তো মেলায় ঢুকলেই মথুরা কেক খেতে এত ভালো লাগে, তো ফার্স্টেই মথুরা কেক খেয়ে নিয়ে তারপর মেলাটা একটু ঘুরছিলাম। তো এইদিকে পুরো রাইডসগুলো বসেছিল। আর এই যে তারপর একটু তন্দুরি চা খেয়ে নিলাম, কারণ শীতকালে একটু গরম গরম চা কফি খেতে বেশ ভালো লাগে। এই যে এখান থেকে চায়ওয়ালা থেকে একটু চা খেয়ে নিলাম, তন্দুরি চা আমি খাচ্ছিলাম। এই যে ভাষাও এই তো মানে খুব চা খেতে ভালোবাসে, এর মুখটা শুধু একবার দেখো ফু দিয়ে দিয়ে খাচ্ছিলো। আর এই যে হচ্ছে নাগরদোল্লা, আমাদের মেলার এই বিশেষ আকর্ষণ হচ্ছে মেলাটা, মানে নাগরদোল্লা।
তো এত বড় নাগরদোলাটা কি বলবো, মানে এই ঠান্ডায় নাগরদোলায় উঠে যা শীত করবে, তবুও মানুষে উঠতে ছাড়েনি, অনেকেই উঠেছে। আর দেখো কি সুন্দর লাইটিং করে সাজিয়েছিল জিনিসগুলো, কি সুন্দর লাগছিল দেখতে। এইখানে একটা চকলেটের ইয়ে ছিল, আর এইদিকে কাগজের ফুলগুলো কি সুন্দর, মানে সরি কাগজ না প্লাস্টিকের ফুলগুলো কি সুন্দর সাজানো ছিল। আর এইখানে একটা মাছের দোকানে চলে এসেছিলাম, এখানে অনেক রকম মাছের আইটেম ছিল। তো এটা তোপসে ফ্রাই, এটা নিয়েছিলাম। আর আমাদের তো বেশ ভালোই ছিল ওই মাছের চপটা খেতে। আর এই দেখো এদিকে কি সুন্দর সফট টয়গুলো না।
1:30 নাগাদ মেলায় গেলাম, তো এখন এসেছি, এখন প্রায় 10:45 বাজে, 11 10:45 মতো বাজে, এই বাড়ি এলাম। আর এই যে কতগুলো জিনিস কিনেছি সেগুলো দেখাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata bye, good night. ঢঙ্গি মাসি টাটা করে দে। থেকে আসার সময় না এই পুতুলটা দেখতে পেলাম, ওগুলো অনেক রকমের ছিল, বেশি দামও নেয়নি, 100 টাকা মতো। তো এত সুন্দর লাগছিল না, নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না পুতুলটা দেখতে। আর কি কি কিনেছি সেগুলো দেখাচ্ছি, দেখো কি সুন্দর কিউট। মালপোয়া নিয়ে এসেছিলাম, আর এই ক্লিপটা খুব পছন্দ হয়েছিল, এই ক্লিপটা আমি আমার জন্য কিনেছি। আর এই স্ট্রটাও বেশ সুন্দর পছন্দ হলো, তাই আমার জন্য কিনেছি, মানে এই দুটোই আমার জন্য কিনেছি। আর এই যে ভাসার জন্য একটা স্ট্র নিয়েছি, বেশ সুন্দর লাগছিল। আর আমি যেহেতু বাটারফ্লাই ক্লিপ নিয়েছি, তো ওরও খুব ইচ্ছে করছিল, তাই ও এটা নিয়েছে। আর ওর জন্যই পুতুলটা। আর মালপোয়া নিয়ে এসেছি খাওয়ার জন্য, আর একটু চিকেন চটপটা নিয়ে এসেছি, ওটা এখন খাবো রাতের বেলা, বাড়ি নিয়ে এসেছি বাড়িতে। আর এগুলোই নেওয়া হয়েছে। আর আমি ফোনের একটা কভার পেয়েছিলাম, সেই কভারটাও কিনেছি, আর নতুন একটা গ্লাসও লাগিয়ে নিয়েছি ফোনে। তো চলো।